উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানা মিনাখা ব্লকের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উচিলদহ ভাঙাপাড়া থেকে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল কুমির বেশ কিছুদিন আগে মিনাখার বিদ্যাধরী নদীতে কুমিরটি দেখা যাচ্ছিল এলাকার মানুষ দেখে আতঙ্কিত হয়ে পড়েন তারপরে বেশ কয়েকদিন বিভিন্ন মাছের ঘেরিতে গিয়ে কখনো মাছ কখনো ছাগল খাচ্ছিল এই কুমিরটি ধরার জন্য নাজেহাল হয়ে পড়েছিল এলাকার মানুষ তারা বিভিন্ন জায়গায় মাছের ঘেরি ও ফিশারিতে জাল পেতে রেখেছিল কুমির ধরার জন্য আজ সন্ধ্যার পর একটি ম্যাচো ঘেরিতে ছুটে ঢুকে যায় মাছ তারা বিভিন্ন জায়গায় মাছের ঘেরি ও ফিশারিতে জাল পেতে রেখেছিল কুমির ধরার জন্য আজ সন্ধ্যার পর একটি মেছো ঘেরিতে ঢুকে মাছ খাচ্ছিল এলাকার মানুষ তাকিয়েছিল কখন কুমিরটি আসবে কুমিরটি মাছের ঘড়িতে ঠোকার পরে জাল দিয়ে কুমিরটিকে ঘিরে ফেলে এবং তার ওপরে কয়েকজন ঝাঁপিয়ে পড়ে কুমিরটিকে ধরে ফেলে এলাকার মানুষ আতঙ্ক থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলল বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে এই ধৃত হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন এলাকার মানুষ আজকের প্রায় দিন মতন আমার ঘেরিতে প্রচন্ড পরিমাণে অত্যাচার করছে বা ক্ষয়ক্ষতি ভালো পরিমাণে একটা ক্ষয়ক্ষতি হয়েছে আমার আর সেই জায়গা থেকে আমি যখন কুমিরটাকে দেখি বা আমাকে একজন বলেছিল আমাদের বেই তারক দাস ওকে যখন ও বলায় আমরা অনেকেই বিশ্বাস করিনি এমন এক সময় আমি রাত্রে থাকি গেরিতে তখনই রাত্রেই একে দেখি আমি দেখে রাত্রেই আমার শ্বশুর মশাই সুশান্ত মণ্ডল ও সঞ্জয় খাঁড়া এদেরকে রাত্রে ডেকে পাঠায় ফোন করে আমি একে আটকে রেখে রাত্রেই ওদেরকে ফোন করি বললাম একে আমরা জাল ফেলে তিনটে চারটে জালকে বেট দিয়ে বেট জাল বেট দিয়ে জাল ফেলার পরে প্রভাত দাস আমাদের সে এখানে নেই এক্ষুনি চলে গেছে বাড়ির দিকে হয়তো আসবে প্রভাত দাস প্রথমের উপরে ঝাঁপিয়ে পড়ে তারপর আমরা পাঁচ ছজন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে আমরা বনদপ্তরকে খবর দিয়েছি আসলে ওনাদের কাছেই তুলে দেব এই রেখে প্রত্যাশা রেখেই আমরা আমাদের ক্ষতিপূরণের একটা দাবি রাখি রেখে আমরা মোটামুটি বন দপ্তরের হাতে তুলে দেব আমার নাম সমীর কুমার খাঁড়া うん。